Tanguar Haor Sunamganj জেলার তাহেরপুর ও ধর্মপাশা দুটি উপজেলায় অবস্থিত। প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এ হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকির পরেই এটির অবস্থান। স্থানীয় লোকজনের কাছে এই হাওরটির ভিন্ন একটি নাম রয়েছে, নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল। টাঙ্গুয়ার হাওরের মোট আয়তন ছয় হাজার নয়শো বারো একর, তবে বর্ষাকালে এর আয়তন বেড়ে দাঁড়ায় বিশ হাজার একর। এই হাওরে প্রায় একশো চল্লিশ প্রজাতির মাছ, বারো প্রজাতির ব্যাঙ এবং একশো পঞ্চাশ প্রজাতিরও বেশি সরীসৃপ রয়েছে। শীতকালে এখানে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির অতিথি পাখির বিচরণ ঘটে। এই হাওর থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলোর মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়, যেখান থেকে প্রায় ত্রিশটিরও বেশি ছোট বড় ঝর্ণা টাঙ্গুয়ার হাওরে এসে মিশেছে। এই হাওরে ছোট বড় প্রায় ছেচল্লিশটি দ্বীপের মতো ভাসমান গ্রাম রয়েছে। এবার আসুন কথা বলা যাক কোন কোন জায়গা দেখবেন আর কী কী অ্যাক্টিভিটিস করতে পারবেন। ওয়েল, house boat দিয়ে সাধারণত ছয়টা স্পট ঘুরে দেখানো হয়। Watch tower, Niladri lake, Lakmachhara, Shimul Bagan, Barikchila ও জাদুকাটা নদী। প্রথমেই আমরা চললাম ওয়াচ টাওয়ারের দিকে। ঘাট থেকে ওয়াচ টাওয়ার আসতে সময় লাগে প্রায় চার পাঁচ ঘন্টা। এখানে আসার পর একশো থেকে দুইশো টাকার মধ্যে ছোট নৌকা পাবেন, যা দিয়ে আপনি করজ বনের আশেপাশে এবং করজ গাছের সারির ভিতর দিয়ে ঘুরে দেখতে পারবেন। এখানকার পানি অনেক স্বচ্ছ হওয়ায় গোসল সেরে নিতে পারেন।
ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা, আমার মন বসে না শহরে। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি প্রিয়া।
দুপুরের খাওয়া শেষ করে রওনা হলাম নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। নীলাদ্রি লেক এক অপার সৌন্দর্যের লীলাভূমি। একদিকে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়, অন্যদিকে বাংলাদেশের ছোট ছোট টিলা, আর মাঝখানে নীল পানির লেক। নীল রঙের পানির কারণেই এই লেকটি পর্যটকদের কাছে নীলাদ্রি নামে পরিচিত। কিন্তু এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, আর এর নামকরণ করা হয় কিশোরগঞ্জের সন্তান সিরাজুল ইসলামের নামে। তিনি একাত্তরের মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন। নীলাদ্রি থেকে অটোরিকশায় দশ পনেরো মিনিটেই আসা যায় লাকমাছড়ায়। সীমান্তবর্তী মেঘালয় পাহাড়ের কোলে দক্ষিণ শ্রীপুর ইউনিয়নে লাকমা গ্রাম। গ্রামটিও বেশ সুন্দর। গ্রামের পিঠেই রূপবতী লাকমাছড়ার অবস্থান। লাকমাছড়া দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, তারপর বোটে ফেরা। নীলাদ্রি থেকে শিমুল বাগান হাউসবোটে প্রায় দেড় ঘন্টার রাস্তা। এখন বর্ষাকাল, তাই এ বাগান পুরোটাই সবুজ। শিমুল বাগানের আসল সৌন্দর্য ফুটে ওঠে বসন্তে। শিমুল বাগান থেকে অল্প কিছুক্ষণের দূরত্বেই রয়েছে বারিকটিলা। মেঘালয়ের সারি সারি পাহাড়ের উপর ভাসমান মেঘমালা আর জাদুকাটা নদীর অপার সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। বারিকটিলার পাশ দিয়ে বয়ে গেছে জাদুকাটা নদী। এই নদীর পানি বেশ স্বচ্ছ ও ঠান্ডা হওয়ায় এখানে আবারও গোসল সেরে নিতে পারেন। পর্যটকদের কাছে এই নদী সবচাইতে আকর্ষণীয় স্থান, কারণ এটি সৌন্দর্য। আর আবহাওয়া ভালো থাকলে মেঘালয়ের ঝর্ণাও দেখা যায় এখান থেকে।
এ পর্যন্তই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওরে দুই দিনের ভ্রমণ। এবার বাড়ি ফেরার পালা।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter.